নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। নিউজ নির্ভীকের আজকের দেশের কথা রাজ্যের কথা বিভাগে দেখুন, পয়লা ফেব্রুয়ারি বৃহস্পতিবার দৈনিক বর্তমান পত্রিকায় প্রকাশিত হারাধন চৌধুরীর লেখা বিশেষ একটা নিবন্ধ মোদী নীতিশের নীতির রাজনীতি অবলম্বনে আজকে আমাদের এই বিশেষ প্রতিবেদন। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। হারাধন চৌধুরী লিখেছেন, হুঙ্কার ছেড়েছিলেন দুর্নীতির শেষ দেখে নেওয়ার, মন জিতেছিলেন ভারতবাসীর। দু হাজার চোদ্দ সালে দেশের ক্ষমতা হাতে পেয়েছিলেন নরেন্দ্র মোদী। এখন তাঁর শাসন ক্ষমতার দ্বিতীয় দফার শেষ লগ্ন, তৃতীয় দফায় ক্ষমতায় ফিরতে ব্যাকুল তিনি। মৌকা পেলেই দুর্নীতিবাজদের দুর্মুষ করছেন এখনো, যেমন শোনা গেল গত সাতাশে জানুয়ারি দেশ জুড়ে জনপ্রতিনিধিদের দুর্নীতি নিয়ে ফের সরব হয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংবিধানের পঁচাত্তর বর্ষ উপলক্ষে মুম্বাইয়ে অনুষ্ঠিত অল ইন্ডিয়া প্রিসাইডিং অফিসার্স কনফারেন্সের চৌরাশিতম সম্মেলনে ভার্চুয়াল মাধ্যমে যোগ দিয়েছিলেন তিনি। গণপরিষদের সদস্যদের প্রতি শ্রদ্ধা জানিয়ে জনপ্রতিনিধিদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ প্রসঙ্গ উত্থাপন করেছিলেন নরেন্দ্র মোদী সেই সভায়। প্রধানমন্ত্রী বলেছেন সেখানে, অতীতে কোনো এমপি বা কোনো এমএলএর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠলে মানুষের কাছে যেতে তাদের কুণ্ঠা থাকত, কিন্তু এখন দেখছি দুর্নীতিগ্রস্ত সাজাপ্রাপ্ত নেতাদের মহান প্রমাণ করার চেষ্টা হয়। এটা সংবিধান, বিচার ব্যবস্থা এবং প্রশাসনের জন্য অপমান। স্পিকারদের এই সম্মেলনে যোগ দিয়ে কয়েকটা রাজনৈতিক দলেরও সমালোচনা করেছিলেন নরেন্দ্র মোদী। তার অভিযোগ ছিল, আইনসভাগুলোর সদস্যরা নিয়ম ভঙ্গ করলেও কোনো কোনো দল তাদের দোষ ঢাকতে ব্যস্ত হয়ে পড়ে, তাদের সংশোধনের চেষ্টা করে না। এই জিনিস সংসদ এবং বিধানসভাগুলোর পক্ষে মোটেই ভালো নয় বলে তার মত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথায়, অতীতে আইনসভার কোনো সদস্য ভুল করলে বা শাস্তি পেলে সিনিয়র সদস্যরা তাকে এই বলে বোঝাতেন যে তিনি যেন ভবিষ্যতে এই ধরনের আচরণ আর না করেন। কিন্তু সেই পরিস্থিতিটা সম্পূর্ণ পাল্টে গিয়েছে। কিছু রাজনৈতিক দল ওই সদস্যদের পাশে দাঁড়িয়ে তার ভুলটাকেই বরং ঢাকার চেষ্টা চালিয়ে যায়। তার ইচ্ছা পার্লামেন্ট এবং বিধানসভাগুলোর মান বৃদ্ধির জন্য দেশ যেন গণপরিষদের ইতিহাস থেকে শিক্ষা নেয়, বলেছেন নরেন্দ্র মোদী। নীতিযুক্ত ইস সমান নীতিশ, তার মানে তিনি নীতির পরাকাষ্ঠা, তাই নীতি রক্ষা করেছেন নীতিশ। বিধানসভা দূর, লোকসভা ভোট এবং তার রেজাল্ট পর্যন্ত আর অপেক্ষা করেননি। বিজেপি বিরোধীদের ইন্ডিয়া জোট ছেড়ে বেরিয়ে এসেছেন একেবারে দ্রুততার সাথে। তার কারণ যাই হোক না কেন, হতে পারে ইন্ডিয়া জোটে তার স্বাদের পদ জোটেনি এবং জোট জিতলেও তাকে নিয়ে মহৎ কিছু, মানে প্রধানমন্ত্রী পদের মতো মহৎ কিছু ভাবনা চিন্তার অবকাশ রাখা হয়নি। আবার এমনও হতে পারে ইন্ডিয়া জোটের ভালো রেজাল্ট নিয়ে তার সংশয় বেড়েছে। বিশেষত সম্প্রতি অনুষ্ঠিত পাঁচটা রাজ্যের ভোটে কংগ্রেস ফেল করার পর কিংবা এই জোট ভালো ফল করলেও সেখানে থেকে তার তীর চিহ্ন, মানে জেডিইউ এর প্রতীক তীর চিহ্ন ভোঁতা হয়ে যেত এবং তাকে ফ্যাফে করতে হতো হ্যারিকেন নিয়ে। তখন অবশ্যই টলমল হয়ে উঠতে পারত তার বিহারের গদি। নীতিশ কুমার এটাও ধরে নিতে পারেন যে নতুন অবস্থানে জেডিইউ যেমনই রেজাল্ট করুক না কেন ভবিষ্যতে কিন্তু একটা দামি রাজ্যপাল পদ অন্তত তার জন্য বুকিং থাকছেই, এমনকি তার সামনে খুলে যেতে পারে রাষ্ট্রপতি ভবনের দরজাও। অতএব তিনি সময় থাকতেই ইন্ডিয়া জোট সম্পর্কে সতর্ক হয়ে গেলেন। লোকসভা ভোটের পর এই কাণ্ড ঘটালে নীতিশের বদনাম আরো বেশি হতো বই কি। সেই দিক থেকে নীতিশ বাঁচিয়ে দিয়ে গেলেন বরং ইন্ডিয়াকেও। আপাতত মোদী বিরোধীদের প্ল্যান গেরুয়া শিবিরে পাচার হওয়ার সুযোগ কমে গেল। ভোটের ফলাফল প্রকাশের পর তিনি এমন ভেলকি দেখালে বিজেপি বিরোধী শক্তি আরো আরো বিপাকে পড়ে যেত। কিন্তু কর্ণাটক, মহারাষ্ট্র সহ কয়েকটা রাজ্যে নরেন্দ্র মোদী, অমিত শাহরা যে খেলা আগেই খেলেছেন, এটা তারই একটা এপিসোড মাত্র। নীতিশ কুমার ডিগবাজি খেতে কতদিন নেবেন সেটাই ছিল কিন্তু রাজনৈতিক মহলের প্রশ্ন, রাজনৈতিক মহলের জল্পনা। সেই সবের অবসান ঘটাতে পাটলিপুত্রের অদ্বিতীয় পাল্টিবাজ সময় নিয়েছেন মাত্র আঠেরো মাস। সঙ্গ ছাড়লেন আরজেডি, সঙ্গ ছাড়লেন কংগ্রেসের। নীতিশ কুমার এমনিতেই মা মনসা, তাই আবার ধুনোর গন্ধ হয়েছে ইন্ডিয়ার মুখ খাড়গে, মানে মল্লিকার্জুন খাড়গে। এই নিয়ে পাঁচবার পাল্টি খাওয়া নীতিশের মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণের নবমবার। নীতিশ জনতা দল ছেড়েছেন, নতুন দল সমতা পার্টি তৈরি করেছেন, সেই দলও ভেঙেছেন, অন্য দলের মানে জেডিইউ এর সঙ্গে মিশিয়ে দিয়েছেন তার অস্তিত্ব। এনডিএ তে যোগ দিয়েছেন, মন্ত্রী হয়েছেন কেন্দ্রে এনডিএ সরকারের, বিজেপির সাহায্য নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন, অবলীলায় হাত ছেড়েছেন সেই সতেরো বছরের জোট সঙ্গীর, মানে গোধরা কাণ্ডে অভিযুক্ত গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীকে দু হাজার তেরো সালে বিজেপি প্রধানমন্ত্রী পদের মুখ ঘোষণা করার পরও ঘোষিত শত্রু লালু প্রসাদ যাদব এবং তার আরজেডি এবং কংগ্রেসের হাত ধরেছেন তখন। হাত ও হ্যারিকেনের আলোয় হয়েছেন আলোকিত আলোকিত মুখ্যমন্ত্রী। বিধানসভায় প্রথম আরজেডি পঁচাত্তর এবং দ্বিতীয় বিজেপি চুয়াত্তর। স্থানাধিকারী দলকে ঠায় বসিয়ে রেখে কিভাবে মুখ্যমন্ত্রীর কুর্সি দখল করতে হয় দেখিয়ে দিয়েছেন জেডিইউ তেতাল্লিশটা আসন নিয়ে খিলাড়ি একাধিকবার। কোনো সন্দেহ নেই এই দফায় মানে আঠাশে জানুয়ারি দু হাজার চব্বিশ প্রতারণার শিকার আরজেডি, প্রতারণার শিকার কংগ্রেস, ইউপিএ। একজনের পক্ষে জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার দিনটা স্মরণীয়, নিজের জন্মদিনের মতোই। কিন্তু উপরে বর্ণিত কাণ্ডগুলো নীতিশ এতবার এবং এত ঘন ঘন সেরে ফেলেছেন যে তার নিজের পক্ষেই সেসব মনে রাখাও অসম্ভব। লিখিত খতিয়ানে চোখ না বুলিয়ে এই সংক্রান্ত প্রশ্নগুলোর উত্তর তিনি দিতে পারবেন না। পরিস্থিতি এমন অদ্ভুত করে তুলেছেন নীতিশ কুমার যে এবার গিরগিটিরাই মানহানির মামলা ঠুকে দিতে পারে তাদের সঙ্গে নীতিশের নাম কোনোভাবে জড়ালে। কখনো কখনো মনে হয় তিনি সত্যিই আদর্শে socialist. J P Lohia, S N Sinha, Karpoori Thakur, George ফার্নান্ডেজকেও ছাপিয়ে গিয়েছেন। হাত ধরতে এবং হাত ছেড়ে দিতে তিনি কখনো বাজ বিচার করেন না। নীতিশের কাছে সবাই অবশ্যই ধান্দাবাজ আর কি, সবাই সমান। ভারতের রাজনীতির ইতিহাসে তিনি বহুকাল একটা উল্লেখযোগ্য চর্চা এবং গবেষণার বিষয় থেকে যাবেন। নীতিশ প্রমাণ করে দিয়েছেন সুনাম বদনামের পরোয়া করেন না তিনি, বোঝেন শুধু ক্ষমতা। ক্ষমতার কাঙালিপনা থেকে আর একটা জিনিসও করে ফেলেছেন যে ইতিহাসে জায়গা করে নিয়েছেন। যেমন জায়গা রয়েছে মীরজাফর, রায় দুর্লভের, দুশো সাতষট্টি বছরেও মানুষ যাদের ভোলেনি। সিরাজের পতনের কারণ না হলে মীরজাফরদের নাম আমজনতা কদিনই বা মনে রাখত। তারা ভোটের কারবারি হলে বোঝা যেত এরপরও কজন মানুষের মনে তাদের জন্য অন্তত গোপন প্রেম রয়েছে। নীতিশের অবশ্য সেই সংশয় নেই, এরপরেও বহু মানুষ তার জন্য প্রকাশ্যে হয়তো গলা ফাটাবে, হাজারে হাজারে মানুষ লাইনে দাঁড়িয়ে ভোট দেবে, তার জন্য ভোট লুটে নেমে জীবন বাজিও রাখবে কেউ কেউ। বলিহারি আজকের ভোটাররা, বলিহারি আজকের ভোট শিল্পীরা। সমাজ থেকে ন্যায় অন্যায়ের ভেদরেখা মুছে ফেলার কাজে চূড়ান্ত সফল হয়েছেন মোদী, নরেন্দ্র মোদী, যিনি এই ঘটনার মাত্র চার দিন আগে জনপ্রতিনিধিদের এবং বিরোধী রাজনৈতিক দলগুলোকে নীতি শিক্ষার পাঠ দিয়েছেন, যেটা দিয়ে শুরু করেছিলাম। রামের কৃপায় এবার ভোট ভাগ্য তার যেমনই হোক না কেন, নরেন্দ্র মোদী ও দেশবাসীর কাছে নীতিশের মতোই কিন্তু স্মরণীয় চরিত্র হয়ে উঠছেন। এখন নিশ্চয়ই প্রতিযোগিতা চলবে। নীতিশকে বরাবর সহ্য করতে পারেন না কে কে, তবু নীতিশ ইন্ডিয়ার মূল উদ্যোক্তা এবং অন্যতম কাণ্ডারি হয়ে উঠেছিলেন। কিন্তু কিভাবে, তার দায়ও কাউকে কাউকে তো নিতেই হবে। সব ব্যাপারে গা বাঁচিয়ে চলা সিপিএমও কিন্তু দায় এড়াতে পারবে না, কারণ সম্প্রতি Jyoti Basu centre for social স্টাডিজের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং আলোচনা সভায় কিন্তু বিশিষ্ট আমন্ত্রিত ছিলেন এই নীতিশ কুমারী। এবার সবাই নিশ্চয়ই বুঝতে পারছেন মিনমিনে বন্ধুর চেয়ে ঘোষিত শত্রু সবসময়ই বেটার। এবার বাংলার সরকার এবং শাসক দলেরও বিশেষভাবে সতর্ক হওয়ার সময় এসেছে। তৃণমূলে এবং প্রশাসনের অন্দরে ঘাপটি মেরে থাকা কোন কোন গোপন বন্ধুর ভরসায় গেরুয়া শিবিরের প্রধান দলবদলু নেতাটা মাঝে মধ্যেই মমতার সরকারের আয়ু নির্ধারণ করে দেন, এটাও কিন্তু খুব মনে রাখা দরকার।
তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আমাদের এখন প্রায় প্রতিদিনই বলতে হচ্ছে যে কিছুদিন যাবত আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররা মন্তব্য করে বলছেন যে নিউজ নির্ভীকের খবর তাদের কাছে নাকি ঠিক মতো পৌঁছচ্ছে না। তাদের জন্য বিনয়ের সাথে প্রথমে যে কথাটা বলতে হয় সেটা হলো, আপনারা হয়তো নিউজ নির্ভীক চ্যানেল নিয়মিত দেখছেন না। শুধু সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে বসে থাকলে নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান আপনাদের কাছে পৌঁছে যাবে এর কোনো নিশ্চয়তা নেই। নিউজ নির্ভীকের অনুষ্ঠান যদি নিয়মিত না দেখেন তাহলে ফেসবুক বা ইউটিউব আপনাদের কাছে নিউজ নির্ভীকের খবর সম্ভবত রেকমেন্ড করবে না, এটাই হয়তো অ্যালগোরিদমের কাজ। অতএব নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান নিয়মিত দেখুন, কারণ নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান কিন্তু নিয়মিতই হচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখতে পারেন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট দশটা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত দশটায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরে নামের ভিডিও সহ দেশের কথা রাজ্যের কথা বিভাগে ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ সব ভিডিও। আর থাকে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক যে কোনো সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমাবেশ, এমনকি মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। আপনিও আপনার যে কোনো অনুষ্ঠান, তা সে রাজনৈতিক হোক কিংবা অরাজনৈতিক সংগঠন হোক বা যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের অনুষ্ঠান হোক, সেসবের লাইভ সম্প্রচার করার জন্য নিউজ নির্ভীককে আমন্ত্রণ জানাতে পারেন। ভিডিওর সঙ্গে এবং ডিসক্রিপশন বক্সে নিউজ নির্ভীকের ইমেইল ঠিকানা দেয়া থাকছে, সেই ইমেইলে আমন্ত্রণ জানাতে পারেন। ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।